Hello everyone, it's me Munia. সবাই কেমন আছেন? I hope সবাই অনেক ভালো আছেন। চলে আসলাম Muniar Galgoppo channel থেকে গপ্প করতে আর গপ্প শুনতে। সবাইকে আমার নতুন ইউটিউব চ্যানেলের নতুন ভিডিওতে welcome. যেহেতু আজকে হোলি, আর হোলির দিনে ছবি তোলার জন্য কত পরিশ্রম করতে হয়, জাস্ট একটা ছবির পেছনে কত পরিশ্রম থাকে, আজকে আমি সেই ভিডিওটা নিয়ে এসেছি। তবে হ্যাঁ, এই পরিশ্রম তখনই সার্থক হয় যখন সবার ভালোবাসা থাকে আর সবার সাপোর্ট থাকে। সো আমি ফ্রেশ হয়ে চুল স্ট্রেট করছি। এখন বাজে 1:30টার মতন। ভাবলাম এখনই ছবিগুলো তুলে ফেলি, যেহেতু এখন বৃষ্টির সিজন, কখন বৃষ্টি চলে আসে তারও ঠিক নেই। এদিকে আমি হোয়াইট কালারের শাড়ি, রেড ব্লাউজ বের করে নিয়েছি। ব্লাউজটা কিন্তু অনেক সুন্দর ছিল, আমার খুব বেশি পছন্দ হয়েছে। দেন আমি এদিকে একটু স্কিনে লুজ ফেস পাউডার লাগাচ্ছিলাম। যদিও আমি বেশি হেভি মেকআপ পছন্দ করি না, ইভেন নিজেও করি না, জাস্ট হালকার উপরে একটু ফেসে লাগাচ্ছিলাম, কারণ ছবি তুলতে গেলে আবার একটু হালকা মেকআপ করতে হয়, তাই হালকা মেকআপই করছিলাম। দেন আমি চুড়ি পরছিলাম। যেহেতু হোয়াইট কালারের শাড়ির পাড়ে অনেকগুলো কালার আছে, তাই আমি চুড়ির মধ্যেও অনেকগুলো কালার রাখার ট্রাই করেছি। আর কাচের চুড়ি আমার অনেক বেশি পছন্দের, মানে অনেক বেশি, ইভেন প্রত্যেকটা মেয়েরই খুব বেশি পছন্দের চুড়ি। যদিও প্রত্যেকটা মেয়ে বললে ভুল হবে, কারণ এক একজনের পছন্দ এক এক রকম, ইভেন এক একজনের পছন্দের তালিকায় এক একটা জিনিস থাকে। তো চুড়ি আমার বেশ ভালো লাগে, আমার পছন্দের তালিকাতে চুড়িও আছে। এই তো আমার দুই হাতে চুড়ি পরা শেষ। দুই হাতে কাচের চুড়ি পরে অনেক বেশি ভালো লাগছিল। দেন হচ্ছে আমি আংটি পরছিলাম রেড কালারের, আর এটা হচ্ছে পার্পল কালারের, মানে স্টোনে জাস্ট পার্পল ছিল। যেহেতু আমি সিম্পল সাজ খুব বেশি পছন্দ করি, আমার সব কিছুই সিম্পল করতে বেশি ভালো লাগে, এত গর্জিয়াস লুক আমার পছন্দ না। এই তো আমি রেডি হয়ে গেছি, এখন যাব Photoshoot এর জন্য। রং নিয়ে খেলতে তো সবারই ভালো লাগে, যদিও আমার একটু অ্যালার্জি প্রবলেম আছে, কিন্তু কিছুই করার নেই, যেহেতু আমার একটা facebookpage আছে, ইভেন ইউটিউব স্টার্ট করলাম, সো এইসবের জন্য অনেক ছবি তুলতে হয়, ছোট ছোট ভিডিও করতে হয় বা ভিডিওর ক্লিপ নিতে হয়। তো এইসবের পেছনে কতটা পরিশ্রম আছে একমাত্র সেই জানে যে ভিডিও করে বা এগুলো এডিট করে আপলোড করা আসলে অনেক বেশি কষ্ট, ইভেন অনেক পরিশ্রমের। কিন্তু সবাই যখন সাপোর্ট করে, ভালোবাসা দেয়, তখন অনেক বেশি ভালো লাগে যে পরিশ্রম সার্থক হয়েছে। আশা করছি সবাই আমাকে ভালোবাসা দিবেন। আর ছাদে এত রোদ ছিল যে তাকানো যাচ্ছিল না, অনেক বেশি কষ্ট হচ্ছিল, ঘেমে অবস্থা খারাপ, বাট তারপরও ভিডিও তো করতেই হবে।
তবে হ্যাঁ, ছবি তোলা বা ভিডিও করা এসব কিন্তু খুব ভালো লাগে। ইভেন যারা পছন্দ করে তাদের দ্বারাই সম্ভব। জাস্ট 4টা থেকে 5টা ছবি তুলেছিলাম, বাট এত সময় লেগে গেল। যাই হোক, আজকের মতন এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর অবশ্যই আমার ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, কমেন্ট করবেন আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। So tata!